আসসালামু আলাইকুম। মহা বলেন, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুহু। আতা আমরুল্লাহ, আল্লাহর আদেশ আসবেই, ফালা তাস্তাজিলুহু, সুতরাং তোমরা এর জন্য ব্যস্ত হয়ে পড়ো না। যা এখনো ঘটেনি তা নিয়ে ব্যতিব্যস্ত হবেন না। আপনি কি ফল পাকার আগেই তা ছিঁড়ে ফেলাকে বুদ্ধিমানের কাজ মনে করেন? আজ আগামী দিনের কোনো বাস্তবতা নেই, তাই তা অস্তিত্বহীন। অতএব আপনি তা নিয়ে ব্যস্ত হবেন কেন? ভবিষ্যৎ বিপর্যয় সম্বন্ধে কেন আপনার আশঙ্কা থাকতেই হবে? ভবিষ্যৎ দুর্বিপাকের দুর্ভাবনা নিয়ে আপনাকে কেন বিভোর থাকতেই হবে? বিশেষ করে যখন আপনি জানেন না যে আপনি আগামী দিনের সুখটাই শুধু দেখতে পারবেন কি না। যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে হবে তা এই যে, আগামী দিন অদৃশ্য জগতের এমন এক সেতু যা আমাদের সামনে না আসা পর্যন্ত আমরা তা অতিক্রম করতে পারি না। কেন জানে হয়তোবা আমরা কখনো সে সেতুর কাছে নাও পৌঁছাতে পারি, অথবা আমরা সেটার কাছে পৌঁছার পূর্বেই ওটা ধ্বংস হয়ে যেতে পারে, অথবা আমরা হয়তো সে সেতুতে পৌঁছে তা নিরাপদে পার হব। ভবিষ্যতের আশঙ্কায় বিভোর হওয়া আমাদের পক্ষে ধর্মকে অবজ্ঞা করার মতো, কেননা ওই আশঙ্কা ওই জগতের সাথে আমাদের এক দীর্ঘকালীন সম্পর্ক থাকার কথা মনে করিয়ে দেয়, যে সম্পর্ককে একজন প্রকৃত মুমিন পরিহার করে। এ পৃথিবীর বহু লোকই ভবিষ্যৎ দারিদ্র, ক্ষুধা, পীড়া, দুর্যোগের ভয়ে অযৌক্তিকভাবে ভীত। এ ধরনের চিন্তাভাবনা শয়তানের ধোঁকা মাত্র। আশ-শাইতানু ইয়াঈদুকুমুল কুফরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াঈদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায়। আশ-শাইতানু ইয়াঈদুকুমুল কুফরু ফাকরা, শয়তান তোমাদের ফাকরা দারিদ্র্যের ভয় দেখায়। ওয়া ইয়া'মুরুকুম, তোমাদেরকে আদেশ করে, বিল ফাহশাই, অশ্লীলতার, ওয়াল্লাহু ইয়াইদুকুম, আর আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন, দানের প্রতিশ্রুতি দিচ্ছেন। সূরা বাকারার 268 নম্বর আয়াত। অনেকেই এমন আছে যে তারা নিজেদের আগামী দিনের বুভুক্ষ ক্ষুধার্ত ভেবে, এক মাস পরের রুগী ভেবে, অথবা 100 বছর পর পৃথিবী শেষ হয়ে যাবে এই কল্পিত ভয়ে কান্না করে, যে ব্যক্তি জানে না কখন সে মরবে। অথচ আমাদের সবাইকে মরতে হবে। যে ব্যক্তির কাছে তার মৃত্যুর সময়ের কোনো ইঙ্গিত নেই, সে ব্যক্তির উচিত নয় নিজেকে এ ধরনের চিন্তা ভাবনায় নিমগ্ন রাখা। যেহেতু আপনি আজকের কর্ম নিয়ে ব্যস্ত আছেন, তাই ভবিষ্যতের দুশ্চিন্তা পরিহার করুন। এ পৃথিবীর ভাবি কল্পিত দৃশ্য নিয়ে অযৌক্তিকভাবে ব্যাপৃত নিয়োজিত হওয়া থেকে সাবধান হন। যারা অজ্ঞ মূর্খ, তারা সকল সৃষ্টির স্রষ্টা মহান আল্লাহকে গালি দিয়েছে। সুতরাং আমরা সাধারণ লোকজনের কাছ থেকে কি আশা করতে পারি? আমরা তো ভুল ভ্রান্তিতে নিমজ্জিত। আপনাকে সর্বদাই এমন তীব্র সমালোচনা ও নিন্দার অসাময়িক ঝড়ের মুখে পড়তে হবে, যার তীব্র আক্রমণ অন্তহীন যুদ্ধের মতো। যখন আপনি উন্নতি করবেন, নিজেকে প্রকাশিত করবেন, নিজেকে উদ্ভাসিত করবেন, অন্যের উপর প্রভাব বিস্তার করবেন, তখনই অগ্রাহ্য অবজ্ঞা নিন্দা আপনার ভাগ্যে বরাদ্দ হবে। যে পর্যন্ত না আপনি ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথে অথবা আকাশচুম্বী মই চড়ে জনগণ থেকে পালিয়ে যাবেন, সে পর্যন্ত তারা আপনার নিন্দা ও আপনার চরিত্রে দোষ ত্রুটি খোঁজা থেকে বিরত হবে না। সে কারণেই যতক্ষণ পর্যন্ত আপনি এই পৃথিবী মর্তবাসী, যতদিন আপনি এই পৃথিবীতে বেঁচে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আহত হওয়ার, অপমানিত হওয়ার, নিন্দিত হওয়ার প্রত্যাশা করুন। একটি বিষয় আপনাকে গভীরভাবে দেখতে হবে, আর তা হলো, মাটিতে বসে আছে এমন ব্যক্তি মাটিতে পড়ে যায় না, মানুষেরা মৃত কুকুরকে লাথি মারতে যায় না। অতএব ধার্মিকতায়, বিদ্যা বুদ্ধিতে, আচার আচরণে, ধন সম্পদে উৎকর্ষতায় আপনি তাদেরকে ছাড়িয়ে যাওয়াতেই আপনার প্রতি তাদের ক্রোধ। যদি না আপনি আপনার সকল প্রতিভাকে বিসর্জন দিয়ে নিজের সকল প্রশংসাযোগ্য গুণ হতে বঞ্চিত করে নির্বোধ, অথর্ব, তুচ্ছ, নগণ্য, মূল্যহীন, তাদের নিকট নির্বিঘ্ন, অনুপকারকারী, অক্ষতিকর ও গবেচারা হয়ে যান, তবে তাদের দৃষ্টিতে আপনি এমন এক সীমালঙ্ঘনকারী ও পাপী যার ভুলেরও পাপের প্রায়শ্চিত্ত করা যায় না। তারা আপনার জন্য ঠিক এ সমাধানই আকাঙ্ক্ষা করে। তাই তাদের অপমান নিন্দার মুখে ধৈর্যশীল হয়ে থাকুন। যদি আপনি তাদের কথায় মর্মাহত হন, তাদেরকে আপনার উপর প্রভাব বিস্তার করতে সুযোগ দেন, তবে আপনার জন্য তারা কি চায় তা আপনি বুঝতে পারবেন। তাদের কথায় আপনি আহত, বিব্রত, রাগান্বিত হলে আপনারই ক্ষতি হবে। আর তারা এটাই চায় যে আপনি ক্রুদ্ধ, রুষ্ট, ব্যথিত হয়ে ক্ষতিগ্রস্ত হন। তার বদলে রাগান্বিত না হয়ে তাদের প্রতি সবচেয়ে সুন্দর আচরণ প্রদর্শনের মাধ্যমে আপনি তাদেরকে ক্ষমা করে দিন, তাদের থেকে মুখ ফিরিয়ে নিন, তাদের ফন্দির, তাদের চক্রান্তের কারণে যাতনা বোধ করবেন না। আপনার প্রতি তাদের অবজ্ঞা শুধুমাত্র আপনার মূল্য ও গুণই বৃদ্ধি করে। আপনি অবশ্যই তাদের মুখ বন্ধ করতে পারবেন না, কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে তাদের যা বলার আছে তা অগ্রাহ্য করে তাদের নিন্দা ও সমালোচনাকে আপনি কবর দিতে পারবেন। কোরআনের ভাষায়, কুল মুতু বিগাইদিকুম, হে নবী আপনি বলে দিন তোমাদের রাগে তোমরা নিজেরাই মরো। সূরা আলে ইমরান আয়াত নম্বর 119। প্রকৃতপক্ষে আপনার গুণাবলীকে বাড়িয়ে, আপনার প্রতিভাকে উন্নত করে আপনি তাদের ক্রোধকে বর্ধিত করতে সক্ষম হবেন। আপনি উন্নত হলে তারা রাগ করবে আপনার সাথে, ফলে তারাই ক্ষতিগ্রস্ত হবে। আর এভাবেই নিজেকে উন্নত করে তাদেরকে ক্রুদ্ধ পরিণামে ক্ষতিগ্রস্ত করে আপনি তাদের প্রতিশোধ নিতে পারেন। আপনি যদি সকলের নিকট গৃহীত হতে চান, সকলের ভালোবাসা পেতে চান, তবে আপনি এমন জিনিস পেতে চান যা পাওয়া অসম্ভব। সকলের ভালোবাসা, শ্রদ্ধা পেতে চাইলে তা আপনি পাবেন না।
সর্বশক্তিমান আল্লাহ তাআলা তার বান্দাকে তার জিকির স্মরণ করার জন্য সৃষ্টি করেছেন। তিনি তাদের এজন্য রিজিক দিয়েছেন যে তারা তার শুকরিয়া আদায় করবে। এতদা সত্ত্বেও অনেকে তাকে বাদ দিয়ে অন্যের ইবাদত করছে। অধিকাংশ লোকই তার প্রতি কৃতজ্ঞতাশীল নয়, কেননা মানব জাতির মধ্যে অকৃতজ্ঞতার বৈশিষ্ট্য খুবই জোরালো। অতএব আপনি যখন দেখবেন যে অন্যেরা আপনার করুণাসমূহকে ভুলে যাচ্ছে, আপনার সদাই আচরণকে অবজ্ঞা করছে, তখন হতাশ হবেন না। কিছু লোক তো আপনাকে এমনকি ঘৃণার সাথেও দেখতে পারে। আপনি যে তাদের প্রতি দয়া দেখিয়েছেন শুধুমাত্র এ কারণেই আপনাকে শত্রু ভাবতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাজলিহি। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিজ গুণে সম্পদশালী করেছিলেন। শুধুমাত্র এ কারণ ছাড়া তারা আক্রোশ পোষণ করার জন্য অন্য কোনো কারণ খুঁজে পায়নি। সূরা তওবার 74 নম্বর আয়াত। ইতিহাসের পাতায় এরূপ যে ঘটনা সর্বাপেক্ষা বেশি ঘটে তা হলো পিতা পুত্রের ঘটনা। পিতা পুত্রকে বড় করে তোলে, প্রতিষ্ঠিত করে, পুত্রের মুখে খাবার তুলে দেয়, তার পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করে, তাকে উন্নত শিক্ষা দেয়। পিতা রাতকে রাত বিনিদ্র অবস্থায় কাটায় যাতে করে তার পুত্র আরামে ঘুমাতে পারে। পুত্রের খাবারের জন্য নিজে না খেয়ে থাকে, পুত্রের আরামের জন্য নিজের কঠোর পরিশ্রম করে। আর যখন ছেলে বড় হয়, শক্তিশালী হয়, তখন পিতাকে অবাধ্যতা, অসম্মান, অজ্ঞতার মাধ্যমে পুরস্কৃত করে। সুতরাং আপনি যে ভালো কাজ করেছেন তার বিনিময় যদি আপনাকে অকৃতজ্ঞতার মাধ্যমে দেওয়া হয়, তবে আপনি শান্ত থাকুন। একথা জেনে আনন্দিত হবেন যে যার অধিকারে সীমাহীন সম্পদ আছে তিনি আপনাকে পুরস্কৃত করবেন। একথা বলবেন না যে অন্যের প্রতি দয়া প্রদর্শন করা থেকে আপনার বিরত থাকা উচিত, বরং আসল কথা হলো অকৃতজ্ঞতা পাওয়ার জন্যই দান করুন। কেননা এ মনোভাব থাকলেই আপনি নিশ্চিতভাবে সফল হবেন। অকৃতজ্ঞ লোকেরা আসলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আপনি আল্লাহর প্রশংসা করুন যে সে লোক সীমালঙ্ঘনকারী আর আপনি অনুগত বান্দা। একথাও মনে রাখুন যে দান গ্রহণকারীর চেয়ে দানকারী উত্তম।
ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই তোমাদেরকে খাদ্য খাওয়াই। আমরা তোমাদের নিকট না কোনো পুরস্কার আশা করি আর না কোনো ধন্যবাদ আশা করি। সূরা দাহরের ৯ নম্বর আয়াত। অনেকেই অন্যের অকৃতজ্ঞতায় মর্মাহত হন, যেন তারা কখনো এই আয়াত বা অন্যান্য আয়াত দেখেনি। আর তা হলো, আল্লাহ বলেন, ওয়াইযা মাসাল ইনসানা দুররু দাআনা লিজানবিহি আও কাঈদান আও কাইমান ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহ। আর যখন মানুষকে কোনো মুসিবত বিপদ পেয়ে বসে, তখন সে শুয়ে বসে দাঁড়ানো অবস্থায় আমার নিকট আকুল আবেদন করে, কিন্তু আমি যখন তার থেকে মুসিবত দূর করে দেই, তখন সে এমনভাবে চলে যায় যেন কখনো তার উপর আপতিত মুসিবতের জন্য আমার নিকট প্রার্থনা করেনি। সূরা ইউনুস আয়াত নম্বর ১২। এ কারণেই যদি আপনি কাউকে উদাহরণস্বরূপ একটি কলম দেন আর সে এটাকে আপনার জন্য বিদ্রুপের বিষয় বানায়, আপনি যদি কাউকে ভর দিয়ে হাঁটার জন্য একটি লাঠি দেন আর সে লাঠি দিয়ে আপনাকে প্রহার করে, তবে আপনি রাগান্বিত হবেন না। অধিকাংশ মানুষই তাদের করে এটাই প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ, যেমনটি আমি পূর্বেই উল্লেখ করেছিলাম। সুতরাং আপনিও আমি কী ধরনের আচরণ আশা করতে পারি? যে লোক কাউকে দান করে, তার উপকার করে, সে দানকারী নিজেই নিজের উপকার করে, নিজের মাঝে পরিবর্তন দেখে, নিজের আচরণে পরিবর্তন দেখে শান্তি লাভ করে। অন্যের মুখে হাসি দেখে পরোপকারী নিজেই আত্মতৃপ্তি লাভ করে। যদি আপনি নিজেকে সংকটাপন্ন, দুঃখে জর্জরিত দেখতে পান, তবে অন্যের প্রতি করুণা প্রদর্শন করুন, তাহলে আপনি নিজেই প্রথমে সান্ত্বনা লাভ করবেন।
অভাবীকে দান করুন, মজলুমকে রক্ষা করুন, যাতনাগ্রস্তদেরকে সাহায্য করুন, আর রুগী দেখতে যান, তবেই আপনি দেখতে পাবেন যে সুখ সব দিক থেকে আপনাকে ঘিরে রেখেছে। দান কর্ম প্রসাধনীর মতো, এটা ব্যবহারকারী বিক্রেতা ও ক্রেতাকে উপকার করে। সুগন্ধি বা আতর যেমন তার সংস্পর্শেই আসে তাকেই সুবাসিত করে, অধিকন্ত অন্যকে সাহায্য করে। কেউ যদি মানসিক উপকার লাভ করে তা সত্যি মহান। যদি আপনি বিষণ্ণতায় ভুগতে থাকেন তবে একটি দানকর্ম আপনার অসুস্থতার উপর সবচেয়ে ভালো ওষুধের চেয়েও বেশি কার্যকর প্রভাব ফেলবে। এমনকি আপনি যখন অন্যের সাথে সাক্ষাৎকালে প্রসন্ন হাসি দেন, আপনি যখন দানই করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউকে অকিঞ্চিত ভেবে কোনোরূপ দানকর্ম বন্ধ করে দিও না। আপনি কি এমনকি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাও বন্ধ করিও না, কেননা সে কাজটাও তোমার আমল নামায় নেকির পাল্লায় খুবই ভারী হতে পারে। অপরপক্ষে অন্যের সাথে সাক্ষাৎকালে যখনই আপনি যখন ভ্রুকুটি করেন, ভুরু কোঁচকান, তখন আপনি শত্রুতার এমন এক ধরনের চিহ্ন প্রকাশ করেন যা ভ্রাতৃত্ববোধের জন্য এতটাই ক্ষতিকর যে একমাত্র আল্লাহই জানেন যে এর ক্ষতির পরিধি কত বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে এক বেশ্যা একবার এক কুকুরকে এক অঞ্জলি পানি পান করানোতে আল্লাহ তাকে এত বড় এক জান্নাত পুরস্কার হিসেবে দান করেন যে তার প্রশস্ততা সমগ্র আকাশ মণ্ডলী ভূমণ্ডলের মতো। কেননা পুরস্কারদাতা হলেন ক্ষমাশীল, ধনী ও প্রশংসাযোগ্য। হে দুর্দশার ভয়ে ভীতরা, অন্যের উপকার্থে ভয় বিষণ্ণতা আপনাদেরকে পেয়ে বসে। অন্যকে দান, আতিথেয়তা, সহমর্মিতা, সমর্থন ইত্যাদি বিভিন্নভাবে সাহায্য করুন, আর এমন কাজ করেই আপনার কাঙ্ক্ষিত সকল সুখ পাবেন। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা। যে পরিশুদ্ধ হওয়ার জন্য তার সম্পদ দান করে, কারো কাছে প্রতিদান আশা করে না, শুধুমাত্র তার মহিমাময় প্রভুর সন্তুষ্টি লাভের জন্যই সে দান করে, এবং অচিরেই সে জান্নাতে প্রবেশ করে সন্তুষ্ট হবে। সূরা আল-লাইল এর 18 থেকে 21 নম্বর আয়াত।